প্রিয় ভাই ও বোনেরা, এক সাহাবী একবার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রসুলুল্লাহ, কোন কাজ করলে আল্লাহ আমাদের সবচেয়ে বেশি ভালোবাসবেন? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, আল্লাহর হুকুম মানো আর আমার হুকুম মানো। ভাবুন তো, এই দুনিয়ার প্রতিটি নিয়ামত, প্রতিটি শান্তি আসলে লুকিয়ে আছে নবীজি সাল্লাহ সাল্লামের হুকুম মানার ভিতরে। আজ আমরা সেই হুকুমগুলো জানব যা আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে। চলুন শুরু করা যাক। আজ আমরা 21 থেকে 30 পর্যন্ত শুধুমাত্র 10টি হুকুম জানব। 21 নম্বর, অন্য মুসলমানকে কষ্ট না দেওয়া, মুখ বা হাতের কারোর ক্ষতি না করা। 22 নম্বর, অন্যর গোপন কথা ফাঁস না করা, আমানত খেয়ানত না করা। 23 নম্বর, পরনিন্দা ও অপবাদ দেওয়া থেকে বিরত থাকা। 24 নম্বর, রাগ দমন করা, অকারণে রাগ না করা, ক্ষমাশীল হওয়া। 25 নম্বর, অন্যকে ছোট না করা, ধনী গরিব কালো সাদা সবাইকে একসাথে সম্মান আচরণ করা। 26 নম্বর, মুসলমানের ভ্রাতৃত্ব রক্ষা করা, অপরের সাহায্য করা, হিংসা না করা। 27 নম্বর, অন্যের প্রতি দয়া আর ভাইয়ের জন্য কল্যাণ কামনা করা। 28 নম্বর, এবাদতে নিয়মিত থাকা আর নফল এবাদত, জিকির, দোয়া বেশি বেশি করা। 29 নম্বর, কবর ও আখেরাতের স্মরণ করা, দুনিয়াকে অস্থায়ী মনে রাখা। 30 নম্বর, এলেম অনুযায়ী আমল করা, শুধু জানা নয়, শেখা অনুযায়ী জীবনকে গঠন করা। নবীজি সাল্লাহ সাল্লামের প্রতিটি হুকুম আমাদের জীবনকে শান্তি, ভ্রাতৃত্ব, ন্যায় বিচার ও আল্লাহ সন্তুষ্ট আনে। হে আল্লাহ, আমাদের সবাইকে তোমার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের এর হুকুম ও সুন্নাহ মেনে চলার তৌফিক দাও। আমাদের দুনিয়া সুন্দর করো ও আখেরাতে জান্নাতুল ফেরদাউস দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্য ভাই ও বোনেরা ও নবীজির হুকুম জানতে পারে। আরও ইসলামিক ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।